আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জেনারেল এরশাদ বন্দুকের জোরে ক্ষমতায় আসলেও পরবর্তীতে তিনি গ্রামে গঞ্জে অনেক জনপ্রিয় হন। কিন্তু 90-এর দশকে 90-এর গণ আন্দোলনে এরশাদের পতন হলে এরশাদের গড়া জাতীয় পার্টি প্রথমবারের মতো ভাঙনের মুখে পড়ে এবং এ যাবৎ সফার জাতীয় পার্টি 6 বার ভেঙেছে। প্রথম ভাঙে 90 গণ অভ্যুত্থানের পর, তখন হুদা মতিন তারা একটা গ্রুপ করে ফেলেন জাতীয় পার্টি। দ্বিতীয়বার ভাঙে আনোয়ার হোসেন মঞ্জু ও শেখ শহীদুল ইসলাম। তৃতীয় ধারায় যান কাজী জাফর আহমদ ও শাহ মোয়াজ্জেম হোসেন। তারপর চতুর্থবার যান, আলাদা হন নাজিউর রহমান এবং সবশেষে রওশন এবং জিএম কাদের, তারাও আলাদা হন। সবকিছু মিলিয়ে এই যাবৎ 6টা ভাঙন হয়েছে। এখন আবার ভাঙ্গনের মুখে পড়েছে জাতীয় পার্টি এবং এটা সপ্তমবার হবে সেটা। এখন জিএম কাদের গ্রুপে যে ভাঙ্গন, এই ভাঙ্গনে একটি পক্ষ অভিযোগ করছেন যে জিএম কাদের স্বেচ্ছাচারিতা করেন, রাজনীতিতে ফায়দা লুটেছেন, বিশেষ করে আওয়ামীলীগ আমলে, এবং অভিযোগ যে জাপার যে গঠনতন্ত্র আছে তার 20-এর ক 1-এর ধারা অনুযায়ী সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছেন চেয়ারম্যান। চেয়ারম্যান মানে এখন হচ্ছেন জিএম কাদের, এবং তিনি চাইলে তার ওই ক্ষমতা বলে যে কাউকে পদোন্নতি দিতে পারেন, বহিষ্কার করতে পারেন এবং এটার জন্য কোনো কারণ দর্শানো লাগে না। এবং জিএম কাদের নাকি এই সুবিধা নিয়ে দলের ভিতর এক নায়কতন্ত্র চালু করেছেন, স্বৈরাচারী মনোভাব চালু করেছেন এবং এর ফলে জাপার যে অবস্থা দাঁড়িয়েছে, জাপা এখন আর মাঠে নেই, তার অস্তিত্ব সংকট। এখন 28 জুন কাউন্সিল ডেকেছেন এই জিএম কাদের প্রতিপক্ষ যারা আরেকটি গ্রুপ তৈরি করতে চাচ্ছেন আনিসুল ইসলাম মাহমুদ এবং ABM Ruhul Amin Howlader, তারা জিএম কাদেরকে মাইনাস করতে চাচ্ছেন। অর্থাৎ সপ্তমবারের মতো ভাঙছে জাতীয় পার্টি। তবে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু তিনি অনেকটাই নিশ্চুপ, মানে কোনো পক্ষেই না এরকম একটা ভাব। তবে যতটুকু জানা যাচ্ছে তৃণমূলের অনেকেই কিন্তু যে নূতন নেতৃত্ব অর্থাৎ মাইনাস জিএম কাদেরের বিপরীতে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বের প্রতি তৃণমূলের অনেকাংশ মানুষ আছেন বলে জানা যাচ্ছে।
এখন ওই যে জাপার গঠনতন্ত্রের যে 20-এর কর এক ধারা, সেটা সংশোধন চান তারা, অর্থাৎ তার ক্ষমতা লাঘব করতে চান চেয়ারম্যানের, যাতে তিনি একনায়ক হয়ে উঠতে না পারেন। আরেকটা জিনিস হলো যে আমাদের দেশের রাজনীতিতে যে পরিবারতন্ত্র, জিএম কাদের কিন্তু তার চেয়ারম্যান হয়েছেন ওই পরিবারতন্ত্রের কারণে, এরশাদের ভাই। এবং আমরা দেখেছি আওয়ামী লীগও পরিবারতন্ত্র আছে, বিএনপিতেও আছে। এবং এই পরিবারতন্ত্র মাইনাস শুরু হলো কিনা বাংলাদেশে, এবং সেটা জাপার মাধ্যমে শুরু হচ্ছে কিনা, এটাও প্রশ্ন। এবং যদি সেটা শুরু হয়, কার্যকর হয়, ভবিষ্যতে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে এটা ছড়িয়ে পড়ে কিনা, এটা নিয়েও প্রশ্ন আছে। এখন এই যে জিএম কাদেরকে মাইনাস করার ফর্মুলায় সেখানে শোনা যাচ্ছে কাজী ফিরোজ রশিদ, আবু হোসেন বাবলা, শফিকুল ইসলাম সেন্টু এরাও আছেন এটার মধ্যে। অর্থাৎ বড় অংশটা মাইনাস জিএম কাদেরের পক্ষে। এখন আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে নতুন জাতীয় পার্টি হবে। এখন এই যে নতুন জাতীয় পার্টি, তাদেরকে কেউ কেউ মনে করছেন সরকার তাদেরকে হয়তো সুযোগ দেবে, নির্বাচন করার সুযোগ পেতে পারে তারা। আবার প্রশ্ন উঠেছে যে তাদের গ্রুপে এসে রওশন এরশাদ সংযুক্ত হন কিনা। রওশন এরশাদ অসুস্থ, হ্যাঁ, তার দলের লোকজন হয়তো এখানে সম্পৃক্ত হতে পারে, কারণ তারা খুব একটা শক্ত গ্রুপ তাও না। অথবা এই নতুন গ্রুপ যেটা জাতীয় পার্টির, তারা নির্বাচনে অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত হতে পারে। এখন বাস্তবতা হলো জাতীয় পার্টি বিগত 15 বছর পরগাছার রাজনীতি করার কারণে ক্রমশই দুর্বল হয়েছে, ভেঙে যাচ্ছে। এখন অনেকেই উদ্দেশ্যহীন, দুর্বল, মানে সমর্থনহীন, এবং তাদের আবার নতুন করে জেগে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে তাদের এই যে ভাঙ্গন, এটা আবার সরকারের নাটক কিনা এবং বিএনপি বিরোধী জোটে অংশগ্রহণের কৌশল কিনা, এটা নিয়েও একটা প্রশ্ন আছে। যাই হোক, সবকিছুই খোলাসা হবে কয়েকদিনের মধ্যেই। তার আগে আমরা অপেক্ষা করে দেখি আসলে তারা ভাঙ্গেন, কার ভাঙ্গনে কে কোথায় থাকেন। তবে এটা অনেকের আগ্রহের বিষয়বস্তু হলেও জাতীয় পার্টির জন্য এটা খারাপ সংবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।